আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো অডিয়েন্স, আজকে আমরা যাচ্ছি আপনাদের সেই চিরচেনা জায়গা নিকলিতে। সো চলুন ভিডিও শুরু করা যাক।
उस पार चलते हैं चलो, उस पार चलते हैं चलो, चलो उस पार चलते हैं, चलो उस पार चलते हैं, चलो उस पार चलते हैं, जहाँ नाफिज शरीयत हो, जहाँ बारूद की खुशबू, जहाँ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা আছি আপনাদের সেই চিরচেনা নিকলি মিঠামইন হাওরে। আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
हो। यहाँ के बुज़दिलों की बुज़दिलाना सोच से हटकर, यहाँ के बुज़दिलों की बुज़दिलाना सोच से हटकर, हमें रब के लिए खुद को फना करने की हिम्मत हो। जहाँ बारूद की खुशबू, जहाँ
আমরা এখন নিকলি থেকে মিঠামইন না নিকলি হাওর থেকে আমরা রওনা দিয়েছি, চলে যাচ্ছি। আমরা যে সমস্যার মধ্যে পড়েছিলাম সেই সমস্যাগুলো যদি আপনাদেরকে একটু বলে রাখি, আমরা যে প্রবলেম ফেস করেছি, প্রথমত হচ্ছে যে খাবারের দাম বেশি, নাকি? খাবারের দাম বেশি, যত সম্ভব শুকনা খাবার সাথে নিয়ে আসবেন। নাম্বার 2 হচ্ছে যে পানির দাম বেশি, ঠিক আছে, পানির দাম একটু বেশি, এই 10-20 টাকা বেশি আর কি পানির দাম। আর আরেকটা সমস্যা যেটা মূল আর কি, যদি আপনারা কি বলে মিঠামইন হাওর, যারা মূল মিঠামইন হাওরে যারা মানে যাইতে চাইবেন, অবশ্যই 2:30টার আগে আসবেন, দুপুর 2:30টার আগে আসবেন, কারণ পরবর্তীতে কোনো কি বলে বোট,
নৌকা নৌকার
হ্যাঁ নৌকা, আচ্ছা ওই বোট নৌকা যায় বলেন আর কি, ওইগুলোতে 2:30টার পর বা 3টার পর ওরকম মানে ওদিকে যায় না। যথাসম্ভব আর কি 2:30টার আগে এখানে চলে আসবেন। আর যাতায়াতটা হচ্ছে যে আপনারা কিশোরগঞ্জ, ওই জায়গাটা কি বলে যেখানে সিএনজিতে এখানে আসে, একরামপুর,
একরামপুর থেকে মজলিশপুর, নিকলি মজলিশপুর।
একরামপুর থেকে কিশোরগঞ্জ আপনার মূল শহরে আসবেন, সদরে আসবেন, ওখান থেকে একটা রিক্সা নিয়ে একরামপুর আসবেন। একরামপুর থেকে দেন হচ্ছে হ্যাঁ ভাই,
একরামপুর থেকে সিএনজি দেয় মজলিশপুর, মজলিশপুর থেকে আবার রিক্সা দেয় বেরিবান,
হ্যাঁ একরামপুর থেকে একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে হচ্ছে গিয়া না সরি একরামপুর থেকে একটা সিএনজি নেবেন, সিএনজি নিয়ে এরপর হচ্ছে সরাসরি মজলিসপুরে আসবেন। মজলিসপুর থেকে এরপর হচ্ছে যে আপনাদের এই জায়গার নাম কি ভাই,
বেরিবান।
কোনা বেরিবান।
মেরিবান,
বেরিবান।
নিকলি বেরিবাদে আসবেন, নিকলি বেরিবাদে আসবেন। দেন হচ্ছে এখান থেকে বোট নেন, নৌকা নেন, ওগুলো নিয়ে ডাইরেক্ট মিঠামইন হাওরে যাবেন। বাট হচ্ছে যথাসম্ভব 2:30টার আগে আসবেন, কারণ হচ্ছে এখানে যদি বেশি দেরি করেন তাহলে আপনারা হচ্ছে মূল জায়গায় যেতে পারবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি ভালো না লাগে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো কিছু করার চেষ্টা করব। ভাই সালাম দিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মামা সালাম দাও।
আসসালামু আলাইকুম।